আটকের পর তিনি বলেছিলেন, ইচ্ছে করলেই আমি পরিবারের সঙ্গে বিদেশে চলে যেতে পারতাম, কিন্তু শেখ হাসিনাকে রেখে যাব না বলেই দেশে রয়ে গেছি। সেই পলকই এখন শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চান বলে একের পর এক হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিয়েই যাচ্ছেন আদালতে।
আসসালামু আলাইকুম দর্শক, এবার নিজের নেত্রীর বিরুদ্ধে কিন্তু সাক্ষী দিয়েছেন না জুনায়েদ আহমেদ পলক, এমন একটি খবর কিন্তু ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। এর কারণ তিনি তার নেত্রীর উপর ক্ষিপ্ত হয়েছেন, অর্থাৎ শেখ হাসিনার উপর ক্ষিপ্ত হয়েছেন। এর কারণ হলো তিনি মানে প্রধানমন্ত্রী shekh Hasina তাদের এই শীর্ষদেরকে, মানে জুনায়েদ আহমেদ পলকের মতো শীর্ষদেরকে না কিছু না বলেই হঠাৎ করে চলে গেছে বাংলাদেশ ছেড়ে। সেই জন্যই তিনি কিন্তু এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাস্তি চেয়েছেন, এমনটাই জানা যায় এই নিউজটির মাধ্যমে বা গণমাধ্যমের মাধ্যমে। তো আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি। ফোর জি কিছুটা আমরা কমিয়ে টু জিতে নিয়ে আসলাম, কেন নিয়ে আসলাম?
জুলাই বিপ্লবের সময় চাইলে দেশ ত্যাগ করতে পারতেন, কিন্তু দলীয় প্রধানের জন্য থেকে গেছেন দেশে। এমনই কথা বলা সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবার সুর পাল্টে বলছেন ভিন্ন কথা। যার জন্য দেশে থেকে গেছেন সেই শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চান বলে একের পর এক সাক্ষী দিয়ে যাচ্ছেন পলক। কোটা বিরোধী থেকে শুরু হওয়া আন্দোলন সময় গড়িয়ে রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। অবশেষে গণঅভ্যুত্থানের মুখে পতন হয় সরকারের। shekh Hasina ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে যেতে সক্ষম হলেও অনেকে দেশত্যাগে ব্যর্থ হন। পালাতে ব্যর্থ আওয়ামী লীগ নেতারা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হয়ে বর্তমানে করছেন কারাবাস। বিচারাধীন থাকা এসব নেতারা বিগত স্বৈরাচারী সরকারের আমলের সবচেয়ে ক্ষমতাধর ছিলেন। এসব নেতাদের মধ্যে অন্যতম সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আন্দোলন চলাকালীন সময় ইন্টারনেট বন্ধ করে আলোচনায় আসেন তিনি। জানা যায়, আন্দোলন দমাতে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিলেন। আন্দোলন চলাকালীন সময় অবস্থা যখন বেগতিক, তখন হাসিনাকে ছেড়ে না যাওয়া পলক এবার সব দায় চাপাচ্ছেন শেখ হাসিনার ওপর। এবার নিজ প্রভু হাসিনার বিরুদ্ধে একের পর এক সাক্ষী দিয়ে চলেছেন পলক। আদালতে দাঁড়িয়ে এবার ইন্টারনেট কাণ্ডের গোমর ফাঁস করলেন সাবেক এই প্রতিমন্ত্রী। এবার কাঠগড়ায় দাঁড়িয়ে দায় চাপালেন শেখ হাসিনার ওপর। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে জুলাই গণ অভ্যুত্থানের সময় সারা দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থার কাছে স্বীকারোক্তি দিয়েছেন সাবেক এই প্রতিমন্ত্রী। গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনার সরকার যখন বেকায়দায় পড়ে যায়, তখন এক নির্বাহী আদেশের রাজনৈতিক স্বার্থে এবং জন উচ্ছৃঙ্খলার অভিযোগ এনে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। অথচ ইন্টারনেট বন্ধ করে নির্বিচারে হত্যা করা হয় ছাত্র জনতাকে।
ইন্টারনেট বন্ধের ঘটনা এটাই প্রথম নয়, এর আগেও দুই হাজার তেইশ সালে তিনবার এবং দুই হাজার বাইশ সালে ছয়বার ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। তবে কোটা আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করায় বেশ সমালোচনার মুখে পড়ে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। এ সময় ফেসবুক, ইউটিউব সহ বন্ধ করে দেওয়া হয় সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম। কার্যত সতেরো জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং আঠারো জুলাই রাত থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়। পাঁচ দিন পর তেইশ জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ সীমিত পরিসরে ফেরে, আর দশ দিন পর আঠাশ জুলাই মোবাইল ইন্টারনেট চালু হয়। কিন্তু বন্ধ ছিল মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম। এছাড়া টিকটকও বন্ধ রাখা হয়। অন্যদিকে ব্রডব্যান্ড সংযোগে ইউটিউব চালু থাকলেও মোবাইল ডেটায় তা বন্ধ রাখা হয়। জুলাই বিপ্লবে ইন্টারনেট বন্ধ থাকা নিয়ে পলক এক এক সময় এক এক রকম তথ্য দিয়ে যাচ্ছিল। ইন্টারনেট বন্ধের বিষয়ে সাংবাদিকদের কাছে প্রথমে পলক জানায়, অবকাঠামোয় আগুন দেওয়া ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে। আরেক সংবাদ সম্মেলনে পলক জানায়, ইন্টারনেট বন্ধ করা হয়নি, একাই বন্ধ হয়ে গেছে। তাদের এমন মিথ্যা এবং কল্পিত অজুহাত জনগণ বুঝতে পারলেও কিছু বলতে পারেনি, কারণ তখনও ক্ষমতার ছড়ি তাদের হাতেই ছিল। কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি পতিত স্বৈরাচারী শাসক গোষ্ঠীর। দমানো যায়নি বিক্ষুব্ধ ছাত্র জনতাকে। গণঅভ্যুত্থানের স্রোতে ভেসে যায় তিলে তিলে গড়ে তোলা আওয়ামী লীগের পনেরো বছরের সিংহাসন। ক্ষমতার মসনদের আশা ছেড়ে আওয়ামী লীগের বাঘা বাঘা সব নেতারা যখন দেশ ছেড়ে পালাতে ব্যস্ত, তখন নিজ প্রভু হাসিনাকে ছেড়ে যায়নি পলক। কিন্তু পরিবারের সুরক্ষা নিশ্চিতে স্ত্রী সন্তানদের পাঠিয়ে দিয়েছিলেন বিদেশে। তবে পলকদের রেখে হাসিনাই যখন পালিয়ে যান, তখন চুপসে যান সব নেতাকর্মীরা। অবশেষে দেশ ছেড়ে পালানোর সময় বিমানবন্দরে আটক হন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। জানা যায়, জেল হাজত আর রিমান্ডের ধকলে অনেক কেঁদেছেন পলক। হাসিনার পালানোর চার মাস পার হয়ে গেছে। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা যখন দেখছেন না পলক, আনিসুল, সালমান এফ রহমানরা, তখন একে একে মুখ খুলতে শুরু করেছেন তারা। কাঠগড়ায় দাঁড়িয়ে জানাচ্ছেন অজানা নানা ভয়ঙ্কর সব তথ্য। সবাই কম বেশি দায় চাপাচ্ছেন হাসিনার বিরুদ্ধে। ক্ষমতার লালসা পেয়ে বসেছিল হাসিনাকে, এমন কথাই বলছেন সবাই। তবে সবচেয়ে বেশি দায় চাপাচ্ছেন পলক আর সাবেক আইজিপি মামুন। কাঠগড়ায় দাঁড়িয়ে আনিসুল পলকরা হাসিনার বিরুদ্ধে যে সাক্ষী দিয়ে চলেছে, তাতে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার যে সর্বোচ্চ শাস্তি হবে তা নিশ্চিত বলে জানাচ্ছেন আইনজ্ঞরা।
ভালো হয়ে গেলেন। হঠাৎ কি করে ওনার কথা এবং সুর পাল্টিয়ে গেল? আজকে উনি সাংবাদিকদেরকে ব্রিফ করেছেন এমনভাবে মনে হচ্ছে যে উনি একজন দেশের সকলের প্রিয় এবং পছন্দের মানুষ। ভালো হওয়ার চেষ্টাটা কেন করেছে প্রিয় দর্শক? এই কারণে ভালো হওয়ার চেষ্টা করছে যে আন্তর্জাতিকভাবে যারা ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় কথা বলে, আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্যের একের পর এক ভিডিও বার্তার মাধ্যমে আজকে কিন্তু আসিফ নজরুল সঠিক পথে আসার জন্য এখন রাস্তা খুঁজছে। কারণ সে জানে যে উপদেষ্টা পদ থেকে চলে যাওয়ার পরে তার পালানোর কোনো জায়গা থাকবে না, না থাকবে দেশে, না থাকবে বিদেশে। তাই আসিফ নজরুল আজকে বাংলাদেশের উচ্চ আদালতে বিচারক নিয়োগে আওয়ামী লীগ কিভাবে দুঃশাসন করেছে, দুর্নীতি করে অযোগ্য অপদার্থদেরকে কিভাবে বিচারক বানিয়েছে তার একটি ফিরিস্তি তুলে ধরেছেন। পাশাপাশি আগামী শনিবার সকল মতের আইনজীবীদের সাথে, আইন বিশেষজ্ঞদের সাথে একটি ডায়ালগ করে নতুন করে আইন নিয়ে আইনের একটি সচিবালয় করা যায় কিনা, আইনের একটি মন্ত্রণালয় করা যায় কিনা এবং তিরিশ চল্লিশ জন যোগ্য মানুষকে বিচারক নিয়োগ দিয়ে পুরাতন হাইকোর্ট সুপ্রিম কোর্টের পুরাতন ওই চোর রাঘব বোয়ালদেরকে, ডাকাতদেরকে, যারা বিচারক হয়েছেন ডাকাতি করার জন্য, তাদেরকে কিভাবে বাতিল করা যায় সেই রকম একটি বক্তব্য উপস্থাপন করেছেন ওনার মন্ত্রণালয়ে বসে।
দুই হাজার একে দেখেছি, যখন নির্বাচন বলে কিছু না থাকে, আমার তো কারো কাছে জবাব দিতে হয় না, ইচ্ছা মতো নির্যাতন শুরু হয় তখন। এটা একটু বলে রাখলাম, সব সংস্কারের মূলে যেন আমাদের নির্বাচন ভাবনা থাকে, স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার হতে হবে। এখন আমি বলি যে বিচার বিভাগের সংস্কারের দাবি যেটা, এগুলি তো পুরো মানে নতুন কোনো বিষয় না, এগুলি বহু বছর যাবত আমরা উচ্চারণ করে আসছি। আমার মনে আছে, আমার নিজেরই মনে আছে, কমপক্ষে বোধ হয় বিশ পঁচিশ বছর যাবত বাংলাদেশে এই কথাগুলো উচ্চারিত হচ্ছে যে উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য আইন করতে হবে, নিম্ন আদালতের প্রকৃত স্বাধীনতা নিশ্চিত করতে হবে, উচ্চ আদালতের জন্য একটা সেক্রেটারিয়েট গঠন করতে হবে, একটা স্থায়ী প্রসিকিউশন সার্ভিস করতে হবে, আমাদের যে প্রসিডিউরাল লগুলো আছে এখানে লুপহোলগুলো অ্যাড্রেস করতে হবে যাতে মামলা এত বিলম্বিত না হয়, আমাদের অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন সিস্টেমটাকে আরো এফিশিয়েন্ট করতে হবে, এগুলো তো আমরা জানি। এখন তারপরেও যখন আমরা একটা সংস্কারে যাই, আমরা সংস্কার কমিশন হয়েছে, আপনারা দেখেছেন বিচার বিভাগ সংস্কার কমিশন হয়েছে। আমি যখন এখানে দায়িত্বপ্রাপ্ত হয়েছি, আমার কাছে মনে হয়েছে এখানে আসলাম কেন, if I cannot make any difference, আমার তো আসার দরকার নাই। আমার খুব হতাশ লাগতো এই সংস্কার কমিশন কবে রিপোর্ট দিবে, পলিটিক্যাল পার্টির সাথে ডায়লগ হবে, তারপর আমি কি আর সময় থাকবে। ফর্চুনেটলি আমি সংস্কার কমিশনের সাথে কথা বলেছি, আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে কথা বলেছি, উনি বলেছেন যেসব বিষয়ে অলরেডি জাতীয় ঐক্যমত্য আছে সেটা করে ফেলো, দেরি করার দরকার নাই। জিনিস জানিয়ে দিয়ে যায় এখানে, একটা হচ্ছে উচ্চ আদালতে বিচারক নিয়োগ, এটা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের সর্বনাশের অন্যতম কারণ। আমরা কেউ লক্ষ্য করি না, আমরা সারাক্ষণ খালি নিম্ন আদালতে স্বাধীনতা, নিম্ন আদালতে স্বাধীনতা বলে চিৎকার করি। নিম্ন আদালতে স্বাধীনতা বলতে আমরা বুঝি যে উচ্চ আদালতের কাছে তার জবাব দিতে থাকবে, এটাই তো। এখন উচ্চ আদালতে যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে মানে পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল, সবচেয়ে দলবাজ, তাহলে নিম্ন আদালত স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন? ঠিক আছে, তাহলে প্রথম আমাকে ফিক্স করতে হবে উচ্চ আদালত। উচ্চ আদালত ফিক্স করতে হলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়োগটা ঠিক করতে হবে। নিয়োগের সময় যদি জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক শুধুমাত্র বিচারক হবে, এটা নিশ্চিত হয়ে যায়, তখন তো আর ওই উচ্চ আদালতের কাছে আপনি কিন্তু আশা করতে পারেন না। ফলে এটা খুবই ভাইটাল এরিয়া। উচ্চ আদালতে নিয়োগের আইন যেটা, সেটা আমরা তিনটা ড্রাফট আমরা পেয়েছি। একটা বিচার বিভাগীয় সংস্কার কমিশন করে দিয়েছেন, একটা মাননীয় চিফ জাস্টিসটা চিফ জাস্টিস করে দিয়েছেন ওনার অফিসের মাধ্যমে, আর একটা আছে যখন আপনার মনে আছে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট আমরা যখন বলি, তারা তাদের আমলে একটা আইন করেছিল। তো তিনটা ড্রাফট আমরা দেখেছি, অনেক কাছাকাছি, ফান্ডামেন্টাল বিষয়ে সামান্য কিছু মতভেদ আছে। তো based on those three law আমরা নিজেরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বড় কনসালটেশন করে একটা আইন করেছি। এই শনিবার ইচ্ছা আছে আপনারা যারা আইনবিদ আছেন, রাজনীতিবিদদের মধ্যে যাদের আইন সংশ্লিষ্ট আছে, যেমন শামীম পাটোয়ারিকে ডাকলে জাতীয় পার্টির ভিউটা আমরা পাবো, ঠিক আছে। এরকম একটা দলকে রিপ্রেজেন্ট করেন বা দলকে রিপ্রেজেন্ট করা ছাড়াও সারাকে আমরা যদি ডাকি আমরা লিগাল এক্সপার্টদের মতামত পাবো, ওনার ভাইকে ডাকলে আমরা একাডেমিশনের মতামত পাবো। আমরা একটা ব্রড বেসড কনসালটেশন করবো এই শনিবারে, ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব এই আইনটা করবো। আমরা যদি আইনটা করে তিরিশ চল্লিশটা ভালো বিচারপতি নিয়োগ দিয়ে যাই উচ্চ আদালতে, অন্তত মানুষ তো বিশ পঁচিশ বছর তিরিশ চল্লিশ জন ভালো বিচারপতির সেবাটা পাবে।
যুক্ত হবে।
প্রিয় দর্শক, আমরা আসিফ নজরুলের মুখ থেকে শুনলাম যে তারা যদি তিরিশ চল্লিশ জন সৎ যোগ্য মেধাবী বিচারক নিয়োগ দিয়ে যেতে পারেন, তাহলে আগামী বিশ তিরিশ বছর বাংলাদেশের মানুষ অন্তত ভালো বিচার পাবে এবং উচ্চ আদালতেই সর্বপ্রথম পরিবর্তনের দরকার। নিম্ন আদালত তো চলে উচ্চ আদালতের আদেশ ক্রমে এবং নিম্ন আদালতে কোনো রায় হলে এটা উচ্চ আদালতে গিয়ে বাতিল হয়ে যায়। তাই উচ্চ আদালতকে সর্বপ্রথম সংস্কার করাটা জরুরি বলে উনি মনে করছেন এবং সংস্কারের জন্য আগামী শনিবার উনি ডায়লগে বসবে বিভিন্ন রাজনৈতিক দল করে, কিন্তু আইনের উপরে তারা পারদর্শী, তাদেরকে নিয়ে ডায়লগ করবে এবং তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে বর্তমানে তাদের হাতে যেই প্ল্যানটা আছে সেই প্ল্যানটা উপস্থাপন করবেন এবং সেইভাবে বাংলাদেশের আইন কমিশন বা আইন মন্ত্রণালয় বা আইনের জন্য আলাদা কোনো সেক্রেটারিয়েট তৈরির বিষয়টাও সিদ্ধান্ত হবে। আমি আবারও বলছি, আসিফ নজরুলের এই ভালো কথাগুলা যদি ভালো হয়ে যায় আর ভালোভাবে করে, তাহলে আগামী নির্বাচন যেহেতু খুবই সন্নিকটে, সেহেতু আমরা চাই নির্বাচন পর্যন্ত ভালো কাজগুলা ওদের মাধ্যমে ওদের কাছ থেকে আমরা আদায় করে নিব। সে কারণে আমাদের জবান, আমাদের মুখ, আমাদের কলম, আমাদের লিখুনি বন্ধ করা যাবে না।
একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়ে ঘোরানো হচ্ছে, এরকম একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমাদের সোশ্যাল মিডিয়ায় তুমুল তর্ক বিতর্ক হচ্ছে। আমাদের এখনকার যে প্রবণতা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া জিনিস নিয়েও মেইন স্ট্রিম মিডিয়া প্রচুর কথা বলে এবং সেটা মেইন স্ট্রিম মিডিয়াতেও এসছে। প্রায় সব প্রায় সব নিউজের পোর্টালে নিউজের হেডলাইন এরকম যে বীর মুক্তিযোদ্ধাকে, যেমন সমকাল লিখেছে কুমিল্লা বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। অনেকগুলো কথা আছে এটা নিয়ে, অনেক ডাইমেনশন আছে, প্রত্যেকটা নিয়ে কথা বলতে চাই। সবার আগে ছোট একটা ব্যাপার যদি বলি, সেটা হলো বীর মুক্তিযোদ্ধা বলাটা আমার খুব হাস্যকর লাগে। এটা কথা আওয়ামী লীগ সরকার নিয়ম করেছিল মুক্তিযোদ্ধা আগে বীর লিখতে হবে। মুক্তিযোদ্ধা শব্দটার মধ্যেই বীর শব্দটা আছে, এটা একটা রিডান্ড্যান্ট শব্দ, ফালতু কথা, এটা তো কোনো দরকার নেই। মুক্তিযোদ্ধা ইটসেলফ is enough যে তারা বীর। এখানে ঘটনাটা এরকম, কুমিল্লার চোদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করেছে স্থানীয় লোকজন। একটা স্কুলের সামনে এটা ঘটেছে, এক মিনিট ছেচল্লিশ সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা কানু কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। স্থানীয় এমপি মুজিবুল হকের সঙ্গে বিরোধে জড়িয়ে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছিল। দুপুরে তাকে পেয়ে দশ থেকে বারো জন মিলে তাকে এটা জুতার মালা দেয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্থানীয় জামাত সমর্থক প্রবাসী আবুল হাশিমের নেতৃত্বে ওহিদ রাসেল পলাশ সহ দশ বারো ব্যক্তি এলাকা থাকতে পারবে কিনা এই হুমকি দিচ্ছেন। ওই ব্যক্তিরা বলতে থাকেন এক গ্রাম লোকের সামনে মাফ চাইতে পারবেন কিনা, অন্যরা বলতে থাকেন তিনি কুমিল্লা আউট, এলাকা আউট, ছেড়ে দাও। ভিডিওটা আমি দেখেছি, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। এসব বলা হচ্ছে একটা জায়গায় এরকম বলা হচ্ছে, এটা সিগনিফিক্যান্ট যে তুমি কি আমাদেরকে এলাকায় থাকতে দিয়েছিলে? আসলে আওয়ামী লীগ তার শাসন আমলে তার অত্যাচার নিপীড়ন এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে মানুষের মধ্যে প্রতিরোধ স্পৃহা, প্রতিশোধ স্পৃহা তৈরি হওয়া ভুল না, এবং প্রতিশোধ স্পৃহা মানুষের একটা জন্মগত ইনস্টিংক্ট, এটা মানুষের ভেতরে থাকে বিল্ট ইন। সেই প্রতিশোধ স্পৃহা এরকম একটা ফেভারেবল কন্ডিশনে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, সেটাও অস্বাভাবিক না। বহুদিন এই কথা বলেছি। এর মধ্যে সিগনিফিক্যান্ট ব্যাপারগুলো কি আছে? জামায়াতের নেতা কর্মীরা এই কাজটা করেছেন, যদি এই রিপোর্টেই আছে জামায়াতের যিনি ওখানকার দায়িত্বশীল আছেন তিনি এটাকে স্বীকার করেননি, তিনি বলছেন সমর্থক হলেও হতে পারে, ডিনাউন্স করার টেন্ডেন্সি আছে। মানে সাম্প্রতিক সময়ে জামায়াতের লোকজন কোনো রকম কোনো সমস্যার সাথে জড়িত হচ্ছে না, এই আলাপ আছে। এটা একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ আমাদেরকে দেবে যে তারাও বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম অন্যায়ের সাথে জড়িত। মানে এখানে অন্যায়টা কোথায় হলো? বীর মুক্তিযোদ্ধাকে কি গলায় জুতার মালা দেওয়া যাবে না? তাহলে কথাটা এরকম দাঁড়ায়, the tone itself. আমি অনেকে ফেসবুকে এভাবে লিখতে দেখেছি, আমজনতা নন বীর মুক্তিযোদ্ধা হলে গলায় জুতার মালা দেওয়া জায়েজ আছে, কিন্তু বীর মুক্তিযোদ্ধা বলে জায়েজ না। মানে বীর মুক্তিযোদ্ধাদের স্খলন, আমি খুব মন খারাপ নিয়ে ইলেকশনের আগে দুজন মানুষকে খুব বাজে ভাষায় আক্রমণ করে ভিডিও করেছিলাম। একজন
সো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পলক, জুনায়েদ আহমেদ পলককে নিয়ে বা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে যে কথাগুলো শুনলেন, যে খবরটি আপনারা দেখলেন, এটি সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।